আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে বুধবার ১৫ই অক্টোবর ২০২৫ ইংরেজি, ৩০শে আশ্বিন ১৪৩২ বাংলা, ২২শে রবিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজ রক্ত শুরু হবে ৪টা ৪১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫৪ মিনিটে, জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৮ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৫৫ মিনিটে, আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৬ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ১৬ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩৭ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৫০ মিনিটে, এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫১ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩৬ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৩৫ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩৭ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নফল নামাজের উত্তম সময় হলো ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ৯ মিনিট থেকে ৮টা ২৩ মিনিট পর্যন্ত। চাস্তের নামাজের রক্ত শুরু হবে ৮টা ২৪ মিনিট থেকে ১১টা ৪১ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে অর্থাৎ উত্তম সময় হলো রাত ৯টা ৪৮ মিনিট থেকে ভোর ৪টা ৩৬ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত সময় হলো সকালে ৫টা ৩৫ মিনিট থেকে ৫৫ মিনিট থেকে ৬টা ৮ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৪২ মিনিট থেকে ১১টা ৪৭ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ১৭ মিনিট থেকে ৫টা ৩৩ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।